আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের পার্ট 2.5 পর্যন্ত পড়ছিলাম, মনে আছে? আজকে আমরা পড়ব অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের পার্ট 2.6, চাহিদার স্থিতি স্থাপকতা। চাহিদার স্থিতি স্থাপকতা। শুরুতে একটু বলে নিই, চাহিদার স্থিতি স্থাপকতা জিনিসটা কি? চাহিদা মূলত নির্ভর করে দামের উপর, পাশাপাশি আয়ের উপরও নির্ভর করে, অন্যান্য দ্রব্যের দামের উপরও নির্ভর করে। তার মধ্যে চাহিদা দামের সাথে পরিবর্তনের কারণে, অর্থাৎ দামের শতকরা পরিবর্তনের কারণে চাহিদার পরিমাণের মধ্যে শতকরা যতটুকু পরিবর্তন হয়, এটাকে বলা হয় চাহিদার স্থিতিস্থাপকতা। আবার বলছি, চাহিদা প্রধানত নির্ভর করে কিসের উপর? দামের উপর। দামের শতকরা বা শতাংশিক পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের মধ্যে শতকরা যে পরিবর্তনটুকু হয়, এটাকে বলা হয় চাহিদার স্থিতিস্থাপকতা। এই চাহিদার স্থিতিস্থাপকতাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে দাম স্থিতিস্থাপকতা, আরেকটা হচ্ছে আয় স্থিতিস্থাপকতা, আরেকটা হচ্ছে আড়াআড়ি স্থিতিস্থাপকতা। দামের পরিবর্তনের কারণে, দামের শতকরা পরিবর্তনের কারণে চাহিদার পরিমাণের মধ্যে শতকরা যে পরিবর্তন হয়, এটাকে বলা হয় চাহিদার দাম স্থিতিস্থাপকতা। আবার আয়ের শতকরা পরিবর্তনের কারণে চাহিদার পরিমাণের মধ্যে শতকরা যে পরিবর্তন হয়, এটাকে বলা হয় চাহিদার আয় স্থিতিস্থাপকতা। আবার অন্য দ্রব্যের দামের শতকরা পরিবর্তনের কারণে সংশ্লিষ্ট দ্রব্যের চাহিদার পরিমাণের মধ্যে শতকরা যে পরিবর্তন হয়, সেটাকে বলা হয় আড়াআড়ি স্থিতিস্থাপকতা বা ক্রস ইলাস্টিসিটি। তাহলে দাম স্থিতিস্থাপকতা, যেটাকে ইংরেজিতে বলা হবে প্রাইস ইলাস্টিসিটি, আর আয় স্থিতিস্থাপকতা ইনকাম ইলাস্টিসিটি, আড়াআড়ি স্থিতিস্থাপকতা ক্রস ইলাস্টিসিটি। শুরুতে আমরা দেখব দাম স্থিতিস্থাপকতা, অর্থাৎ দামের শতকরা পরিবর্তনের কারণে চাহিদার পরিমাণের মধ্যে শতকরা কতটুকু পরিবর্তন হয়। চলো শুরু করি। শুরুতে একটা সূত্র লিখলাম, এই সূত্রটা হচ্ছে দাম স্থিতিস্থাপকতা নির্ণয়ের সূত্র। এখানে ইপি দিয়ে বোঝানো হয়েছে ইলাস্টিসিটি অফ প্রাইস, দাম স্থিতিস্থাপকতা। এটা নির্ণয় করতে গেলে এখানে একটা ত্রিভুজ আকৃতি দেওয়া আছে, এটাকে পড়তে হবে ডেল।
ডেল মানে পরিবর্তন, del Q divided by del P, অর্থাৎ দামের পরিবর্তনের কারণে চাহিদার পরিমাণের মধ্যে যে পরিবর্তনটা হয়, into P by Q, P মানে প্রাইস আর কিউ মানে কোয়ান্টিটি অফ ডিমান্ড। এই সূত্র প্রয়োগ করে আমরা সলিউশন করার পর যদি দেখা যায় যে এই ইলাস্টিসিটি অফ প্রাইস বা ইপি এর মানটা যদি গ্রেটার দেন 1 হয়, একের থেকে বড় আসে, তখন বুঝতে হবে দ্রব্যটি স্থিতিস্থাপক দ্রব্য। আর যদি সেটার মান ইপি লেস দেন 1 আসে, তাহলে বুঝতে হবে দ্রব্যটি অস্থিতিস্থাপক দ্রব্য।
চাহিদার দাম স্থিতিস্থাপকতা নির্ণয় কি দেখাবো? চাহিদার দাম স্থিতিস্থাপকতা নির্ণয়। প্রথমত চাহিদার দাম স্থিতিস্থাপকতা নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে যে জিনিসটা প্রশ্ন দেখে বুঝতে হবে সেটা হচ্ছে দেখি প্রশ্নের মধ্যে দ্রব্যটার দাম দেওয়া আছে কিনা এবং দ্রব্যটার চাহিদার পরিমাণ দেওয়া আছে কিনা। এখানে আমাদের প্রশ্নের মধ্যে দেখা যাচ্ছে দ্রব্যের দামও দেওয়া আছে, এক নাম্বার দ্রব্যের চাহিদার পরিমাণও দেওয়া আছে, আবার দুই নাম্বার দ্রব্যের চাহিদার পরিমাণও দেওয়া আছে। তাহলে দাম দেওয়া আছে দুটোটা দ্রব্যের জন্য সেম, আর পরিমাণ দেওয়া আছে দুইটা দ্রব্যের জন্য দুরকম। প্রশ্ন করা হচ্ছে এক নাম্বার দ্রব্যের চাহিদার স্থিতিস্থাপকতা নির্ণয় করো, এরপরের প্রশ্ন হচ্ছে দুই নাম্বার দ্রব্যের দাম স্থিতিস্থাপকতা নির্ণয় করো। তাহলে এক নাম্বার দ্রব্যের বেলায় একটু দেখি আগে। এক নাম্বার দ্রব্যের বেলায় প্রথমে দাম দেওয়া আছে কত টাকা? 10 টাকা, যেটাকে আমরা পি দ্বারা নির্ধারণ করলাম, পি ইকুয়াল টু 10। এরপরে পরবর্তীতে দাম হ্রাস পেয়ে হলো কত? 8 টাকা। তার মানে ডেল পি দামের পরিবর্তন কতটুকু হয়েছে? বর্তমান দাম 8 টাকা, আগে ছিল 10 টাকা, তাহলে পরিবর্তন হয়ে -2, এটা হলো ডেল পি। এবার আসেন এক নাম্বার দ্রব্যের চাহিদার পরিমাণের মধ্যে কতটুকু পরিবর্তন হয়েছে। প্রথমে এক নাম্বার দ্রব্যের চাহিদার পরিমাণ হচ্ছে 50 একক, তার মানে কিউ সমান 50। এরপরে এক নাম্বার দ্রব্যের চাহিদার পরিবর্তন, যেটাকে আমরা বলতেছি ডেল কিউ, তো ডেল কিউ হচ্ছে কি বর্তমান পরিমাণ হচ্ছে 80 একক, আগের পরিমাণ ছিল 50 একক, তাহলে কতটুকু বৃদ্ধি পেয়েছে? 30 একক। তাহলে ডেল কিউর মান কত? 30। এবার আমরা দাম স্থিতিস্থাপকতা নির্ণয়ের জন্য যে সূত্র আছে সেই সূত্রের মধ্যে মানটা বসাই দিই। তাহলে সূত্রের মধ্যে যাই, elasticity of price equal del Q divided by del P into P by Q. এখানে এই ডেল কিউর জায়গায় ডেল কিউর মান বসাই দাও, ডেল কিউর মান কত আছে? 30। তারপরে ডেল পি এর মান কত বের করছি? -2, তাহলে এখানে -2 লেখেন। এরপরে পি এর জায়গায় পি এর মান কত? 10, কিউ এর জায়গায় কিউ এর মান কত? 50।
তাহলে আবার আমরা নিচে নিচে গুণ করি, উপরে উপরে গুণ করি। নিচে নিচে গুণ করলে হচ্ছে কত? 2 দিয়ে 50-এ গুণ করলে কত হয়? 100, মাইনাস 100। উপরে উপরে গুণ করো, 30-এর সাথে 10 গুণ করলে কত হয়? 300। এবার এই 300কে 100 দ্বারা ভাগ করলে কত হয়? 3, ঠিক আছে, -3। এখানে এই মাইনাস মানটা বর্জন করার জন্য দাম স্থিতিস্থাপকতার বেলায় মাইনাস মানটাকে বর্জন করা যায়। এই বর্জন করার জন্য কি করলাম, নিচের লাইনে গিয়ে দুই পাশে দুইটা লম্বালম্বি বাট চিহ্ন দিলাম। এই দুইটা চিহ্নকে বলা হয় পরম মানের চিহ্ন। কিসের চিহ্ন? পরম মানের চিহ্ন। এই দুইটা চিহ্ন দেওয়ার পর এর পরবর্তীতে এই মাইনাস চিহ্নটা উঠে গিয়ে ইলাস্টিসিটি অফ প্রাইসের মান পাওয়া যাবে, চিহ্ন বর্জন করে যেটা থাকে, মানে এখানে 3 আছে তাহলে 3। তাহলে এই 3টা 1-এর থেকে বড় কিনা, এই জন্য 3 গ্রেটার দেন 1, এখানে পাশে ইন্ডিকেট করে দিবে যে পরম মান ধরে, অর্থাৎ এই 3টাকে আমরা মাইনাস মান থেকে প্লাস 3-তে নিয়ে আসছি, মানে কি পরম মান ধরে। আর এই 3টা 1 থেকে বড়, তো ইলাস্টিসিটি অফ প্রাইসের মান যদি 1-এর থেকে বড় আসে সেক্ষেত্রে দ্রব্যটির স্থিতিস্থাপকতা হলো স্থিতিস্থাপক দ্রব্য। দ্রব্যটি কোন ধরনের দ্রব্য? স্থিতিস্থাপক দ্রব্য। তার মানে এই স্থিতিস্থাপক দ্রব্যটা বিলাস দ্রব্যের ক্ষেত্রেই ঘটে। কোন ধরনের দ্রব্যের ক্ষেত্রে ঘটে? বিলাস দ্রব্যের ক্ষেত্রে। কারণ আমরা জানি যে দুই ধরনের দ্রব্য আছে, একটা হচ্ছে বিলাস দ্রব্য, একটা হচ্ছে কি নিত্য প্রয়োজনীয় দ্রব্য। তাহলে যদি কোনো একটা দ্রব্যের স্থিতিস্থাপকতার মান elasticity of price greater than 1 আসে, তাহলে সেক্ষেত্রে দ্রব্যটিকে বলা হবে কি স্থিতিস্থাপক, যা বিলাস দ্রব্যের ক্ষেত্রেই ঘটে। এবার আমরা 2 নাম্বার দ্রব্যের ক্ষেত্রে দেখি। কত নাম্বার ক্ষেত্রে? 2 নাম্বার দ্রব্যের ক্ষেত্রে। 2 নাম্বার দ্রব্যের ক্ষেত্রে প্রাথমিকভাবে দাম হচ্ছে পি 10 টাকা, পি 10 টাকা। এর পরবর্তীতে দাম বৃদ্ধি হ্রাস পেয়ে হলো 8 টাকা। তাহলে নতুন দাম 8 টাকা, আগে ছিল 10 টাকা, তাহলে পরিবর্তন হচ্ছে কত? ডেল পি মানে -2। এবার আসো 2 নম্বর দ্রব্যের পরিমাণ। প্রথমে পরিমাণ কিউ, কোয়ান্টিটি হচ্ছে কত? 50। এরপরে পরিমাণ বেড়ে হলো 55, তাহলে এখন নতুন পরিমাণ 55, আগে ছিল 50, বৃদ্ধি পেয়েছে কত? মাত্র 5 একক। এবার জাস্ট আমরা সূত্রের মধ্যে মানটা বসাই দিই, তাহলে ডেল কিউর মান কত পেলাম? 5। ডেল পি কত পেলাম? -2। তাহলে পির মান কত? 10। তারপরে ডেল পির মান কত? -2 বসা দিছি। তারপরে কোয়ান্টিটির মান কত? 50। মানগুলো বসানোর পর উপরে উপরে গুণ করো, 5 ইন্টু 10 সমান সমান 50, -2 ইন্টু 50 সমান সমান -100। তাহলে এই 50কে -100 দ্বারা ভাগ করলে কত হবে? -0.5। এখান থেকেও আমরা পরম মানের সূত্র প্রয়োগ করে যদি আমরা মাইনাস চিহ্নটা বর্জন করি তাহলে কত আসতেছে? 0.5। তো 0.5 এই মানটা একের থেকে ছোট, একের থেকে কি ছোট। তা আমরা জানি যে ইলাস্টিসিটি অফ প্রাইসের মান যদি একের থেকে ছোট হয় সেক্ষেত্রে দ্রব্যটি হবে অস্থিতিস্থাপক। আর অস্থিতিস্থাপক দ্রব্য অস্থিতিস্থাপক দ্রব্যগুলো হচ্ছে কোনগুলো? যেগুলো নিত্য প্রয়োজনীয় দ্রব্য, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রেই ইলাস্টিসিটি অফ প্রাইসের মান কী হবে? অস্থিতিস্থাপক হবে। তার মানে ইলাস্টিসিটি অফ প্রাইসের মান একের থেকে ছোট আসলে সেটা হবে কি? অস্থিতিস্থাপক, আর একের থেকে বড় আসলে হবে স্থিতিস্থাপক। কথা মনে থাকবে?